একে কেউ একটা গোটা খাসি দাও, গোটা খাসি দাও, ইউটিউবে যেন এ একাই ইনকাম করে। সালা খাসি দেখলে রাক্ষসী একেবারে, মানে কি বলবো, জিভকে সামলাতে পারিস না। না রে, বহুদিন তোকে ভালোভাবে ভিডিও করেছি, কিন্তু তুই এই ভালোভাবে ভিডিও করার যোগ্য নোস, বুঝলি? শয়তান মেয়ে মানুষ কোথাকার। বাবার ওই অবস্থা দেখে খাসি খাচ্ছে, লরির উপরে এক্সপেরিমেন্ট। লাইফে তুই দাঁড়া না, পাশা ঘোরে রে ম্যান্ডি, পাশা ঘোরে, বুঝলি? হ্যাঁ, তুই কি ভাবছিস তোর এই রক্তের জোর, তোর এই বয়স, তোর এই পয়সা সব কিছু থাকবে? তোর মেয়ে তোকে তোর সামনে, বুঝলি? তুই যখন শয্যাশায়ী হবি, হবি তো সবাই হবে, আমিও হব, মানে আমার হাজবেন্ডও হবে, এবং তুইও হবি, তোর হাজবেন্ডও হবে, ঠিক আছে? কারণ বয়স সবার হবে। ঘড়ির কাঁটা যেমন থেমে থাকে না, বয়সও থেমে থাকে না। তোর মেয়ে তোর সামনে বসে তুই যন্ত্রণায় ছটফট করবি, আর তখন তোর মেয়ে বসে বসে মাটন খাবে, তখন বুঝবি। ছি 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 ছি। হ্যাঁ, কন্টেন্ট বানানোর জন্যে এইভাবে ম্যান্ডি, এইভাবে, ছি। তোর বাবার ওই পায়ের অবস্থা আর ওই পেটটা দেখে সত্যি কথা বলতে আমার বুকের ভিতর ছিঁড়ে যাচ্ছে যে পায়ের কি অবস্থা। তার মানে কি বলতো, শুয়ে থেকে থেকে আর ওই মানে ওনার যে রোগের জন্যেই ওই যে ওই অবস্থাটা হচ্ছে, এরপরে ঘা হবে, উফ আমি আর বলতে পারছি না, পরবর্তীটা আমি আর বলতে পারছি না, ঠিক আছে? আর পেটটা এতটা মোটা হয়েছে যেন মনে হচ্ছে 5-7 মাস পেটে বাচ্চা, এরকম পেটটা জলে পরিপূর্ণ। ছি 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 ছি, বাবাকে ওই অবস্থায় দেখে ম্যান্ডি তোর মাটন খেলি? তুই মানুষ? তুই রাক্ষসী একটা, তুই একটা রাক্ষসী, বুঝলি? ওয়াইটিতে তোমরা ভিউয়ার্সরা, তোমরা একে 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 মানে কি বলবো, আরে ইনসাইড আউটেরও না পার ডে 3.5 লাখ ভিউজ হয়, কিছু না হলে 2 লাখ ভিউজ তার পার ডে ভিডিওতে হয়। তোর মতো এরকম লালসা দেখায় না, বুঝলি? ইনকাম করছিস বলে এরকম দেখাচ্ছিস তো, পাশা ঘোরে ম্যান্ডি, পাশা ঘোরে, বুঝলি? আমি কাউকে ভয় পাই না, আমি কাউকে ভয় পাই না, সত্যি কথা বলতে আমি কখনো ভয় পাই না, ঠিক আছে? না হলে তোর সামনে বসে আমার বাড়িতে ওই জায়গায় আমি ইন্টারভিউ দিতাম না, কারণ আমি ভয় পাই না, ঠিক আছে? ছি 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 ছি, বাবার ওই অবস্থা দেখে যতই তোর বাবা তোর খারাপ হোক, আরে বাবা মরলে তো ওই বাড়িটা পাবি, ওই বাড়িটা পাবি, অ্যাটলিস্ট তার জন্য অন্তত বাবার প্রতি একটু সহানুভূতিশীল হ। বাবার ওই অবস্থা দেখেও তুই মাটন খাচ্ছিস, হ্যাঁ? আর মেয়েটাকেও বানিয়েছে সেরকম, মা ডাল ভাত খেয়ে অনেক কষ্ট করে খেয়েছি মা, আসার সময় কিছু মাটন বিরিয়ানি হোক বা অন্য কিছু নিয়ে এসো মা, আমি খেতে পারবো না। আরে ওই মেয়েটাকে অন্য বাড়ি দিবি, ঠিক আছে? কি তৈরি করছিস? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি কোনো রকমভাবে কোনো কিছু মানবো না, আমার মন থেকে আর মুখ থেকে যা বেরোবে তাই আমি ভিডিওতে দেব।
আমি সত্যি আজকে মানে ওর বাবার ওই অবস্থা দেখে, আরে আমাদের বাবা মার বয়স হচ্ছে, আমাদের অন্তরটা ছিঁড়ে যায়, তুই ওই জিনিসটাকে দেখিয়ে তুই মাটন খাস কি করে রাক্ষসী, খাস কি করে? তোর গলা দিয়ে নামে নামে। তুই মানুষ না রে, তুই মানুষ না, বুঝলি, তুই মানুষ না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি শুরু থেকে করছি। আসলো, উল্টো সোয়েটার পরেছি, নেকি মাসি, নেকি মাসি এসে ওয়াইটিটাকে কাঁপাচ্ছে, নেকি মাসি। হ্যাঁ, উল্টো সোয়েটার পরেছি গো, আমি একটা পাগলি বুঝলে। উল্টো সোয়েটার পরে এসে শুরুর থেকেই শুরু শুরু করেছে ন্যাকামো। বলছে 8টায় অ্যালার্ম দিয়েছি, উঠতে উঠতে 8:30 বেজে গেছে। আরে তুই যখন 8:30টায় উঠিস না, তখন আমার ভাত বসে যায় ছেলেদের জন্যে। এই দেখছো না এই ড্রেস পরে রয়েছি, ছোট ছেলেকে স্কুল থেকে নিয়ে এসেছি, বড় ছেলেকে ওর বাবা নিয়ে আসবে, 3:15 ছুটি, 1:30টায় ছোট ছেলের স্কুল ছুটি, দোকান বন্ধ করে রান্না করেছি, ছোট ছেলেকে আনতে গেছি। কাজ দেখাচ্ছে। একজন কমেন্ট করেছে যে যখন 100 টাকা দিয়ে সংসার চালাতে হতো তখন ভোরবেলা উঠতে পারতে, সংসারের কাজ দেখাতে পারতে, এখন তো আর টাকার গরমে এখন আর সকালবেলা উঠতে গেলে মানে কি বলবো, কষ্ট হয়। হ্যাঁ কষ্ট হয়, এর কষ্ট হয়। ওর কদিন থাকে দেখো, ওই শাশুড়ির কাছে কদিন থাকে, কারণ এই যে 8টার থেকে ওঠা শুরু করেছে না, এখন আর শাশুড়ির কাছে খাবে না। কারণ হচ্ছে ও তো ও নিজের বাড়িতে এক ঝোল ভাত খেত, এখন শ্বশুরের জন্য আলাদা নিরামিষ রান্না করতে হচ্ছে, তারপরে গিয়ে আমিষ রান্না করতে হচ্ছে। কতটা ও রান্না করছে তার তো মানে ঠিক নেই না, শাশুড়ি তো অর্ধেক টাইমে অর্ধেক হয়তো রান্না করে রাখছে, বাদ বাকিটাও শেয়ার করছে, ঠিক আছে। তো বেশি দিন ও শাশুড়ির কাছে খাবে না, দেখে নিও। ও কাটলো বলে ওখান থেকে, কারণ ও তো অর্ডার করে খেতে পারে, ওখানে তো নিরামিষ আমিষ ব্যাপার আছে, তাই না? আবার নাইটিটা ছেড়ে যেতে হয়, এই বাড়িতে তো কোলের মধ্যে ভাত নিয়ে বাসি নাইটিটা সারাদিন চলে। কালকে একজন কমেন্ট করেছে দেখলাম যে তোমার এরকম উচ্ছৃঙ্খল যদি ব্লগ দাও না, যে কোনো স্নানের ঠিক নেই, খাওয়ার ঠিক নেই, তারপরে বাচ্চাকে মানুষ করছো এইভাবে এইভাবে যদি ব্লগিং দাও, তারপরে ঘরে ঠাকুর দেওয়া নেই, সন্ধ্যা দেওয়া নেই, রাত বিরেতে উঠছো, বেলা করে উঠছো, এই উচ্ছৃঙ্খল ব্লগ দেখলে আমাদের জীবনটাও অগোছালো হয়ে যাবে, তো আমরা তোমার ব্লগ দেখা বন্ধ করে দেবো। তোমরা যদি সত্যিই পারো না ভিউয়ার্স, এর তেলটা মাটো হয়ে যাবে, বুঝলে, এর তেলটা মাটো হয়ে যাবে। পরকিয়াকে তোমরা যতই বলো যে ও পরকিয়া করেছে, ও করেনি, ও ওটাকে নাটক ফেদেছে, ও আর ওর বর, ওর বর অত শিব ভোলা মহেশ্বর, যে হচ্ছে বউয়ের পরকিয়া করার পরে সেই বউয়ের সাথে শুচ্ছে। থুতু মারতে ইচ্ছা করে ম্যান্ডি আর এই স্যান্ডির মুখে। ছোট লোক যে উদ্দাম নাচ করে 31 ডিসেম্বরে মানে টাট্টু খেয়ে, তারা আবার ব্লগার। তো বলছে যে 8:30টায় উঠেছি, এই আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে ভাত, ওই কদিন করবে দাঁড়াও, এরপরের থেকে আবার ওই বিস্কিট কেক এগুলোই হচ্ছে যাবে টিফিনে, বুঝতে পেরেছো? কদিনও বাড়িতে রান্না করে টিফিন তৈরি করে, দেখো দেখো কদিন করে, কারণ ও করবে সংসার, ও মেয়ে টেক কেয়ার করবে। আচ্ছা ম্যান্ডি, সকালবেলা তুই যখন 8:30টায় উঠেছিস, মেয়েটাকে তুলে দিতে পারিসনি? তুলে দিয়ে যে হ্যাঁ ওঠ, উঠে ব্রাশ কর, করে বইটা নিয়ে বস। কোনোদিন পড়াতে বসিয়েছিস তুই মেয়েটাকে? তোর বর দুদিন দুদিন ব্লগিংয়ে দেখিয়েছে মেয়েরকে হোমওয়ার্ক করানো, তাও নিজের ব্লগিংয়ের স্বার্থে। তাছাড়া সারাক্ষণ ওই ট্রেডিং নিয়ে ব্যস্ত। তোরা কি করতে ব্লগিং দেখাস, কি করতে দেখাস? তোদের এই অগোছালো জীবনযাত্রা আমরা কেউ দেখতে চাই না, আমাদের দরকার নেই কন্টেন্ট, আর ভিউয়ার্সদেরও প্রয়োজন নেই তোর মতো ব্লগারকে তোদের জীবনযাত্রা দেখার। কুকুরটাকে পুরো আতপেটা রেখে দিস, হ্যাঁ কুকুরটাকে মানে ঠিকঠাক টাইমে ঠিক খেতে দিস? ও হিংস্র হয়ে গেছে, দিয়ে দে না কাউকে, কেন রেখেছিস অবলা জীবকে? তো তারপরে চা খেতে বসলো, বসে তারপরে বলছে যে শিঙি মাছের ঝোল করে দেবো না ভাজা করে দেবো। আমি মনে মনে ভাবছি তুই করবি তোর মেয়ের জন্য এই শিঙি মাছ ভাজা বা ঝোল, একটু জিরের গুঁড়ো একটু একটা আলু কেটে দিয়েই হচ্ছে শিঙি মাছটা ঝোল হয়ে যায় একটু লবণ হলুদ দিলে, তুই করে দিবি? তারপরে দেখছি পরে ওই কাটকাটা করে ভাজা করে পুঁটি মাছের সাথে ভাজা করেছিস। তোর দৌড় না সবাই বুঝে গেছে, সবাই বুঝে গেছে। তোর উঠতে বসতে আগে পিছে সবসময় খাসি দরকার, গোটা খাসি ওর বাড়িতে কেটে ঝুলিয়ে রাখো, ও যখন ইচ্ছা তখন খাবে, কেটে কেটে রান্না করে কাঁচা কাঁচাই খেয়ে নিতে পারবে। খাসি খাসি খাসি, বাবার ওই অবস্থা দেখেও তোর খাসি খেতে ইচ্ছা হচ্ছে, তুই কি মানসিকতার তাই ভাব, যে বাবা কবে উপরে উঠবে আর তবে ও হচ্ছে বাড়িটা দখলদারি পাবে। বাবাকে মনে হয় নিয়ে যাওয়ার সময় ও আগে খাসি আর ওই টাট্টু মেরে যাবে, যে অনেকদিন তো ওই খাসি খেতে পারবো না, আগে খাসি খেয়ে নি। ছোট লোক কোথাকার, ছি কি অবস্থা মানুষটার, পেটটার অবস্থা সত্যি আমার মানে দেখে এত কষ্ট লাগছে। যতই সে যাই করুক যাই করুক, তোকে সে বড় করেছে, মানুষ করতে পারিনি, অমানুষ তৈরি হয়েছিস কিন্তু বড় করেছে, সেই মানুষটার ওই অবস্থা দেখে এসে তুই হচ্ছে মানে খাসি আর ফ্রাইড রাইস খাচ্ছিস, ছি ছোট লোক কোথাকার। তোর মতো ছোট লোক ব্লগার না থাকার থেকে অনেক না থাকা অনেক ভালো, অনেক ভালো।
তো তারপরে বলছে আজকে ফার্স্ট দিন, তাই মেয়েকে নিয়ে যাব, আমি প্রতিদিন যেতে পারবো না। তো তারপরে বই দিয়েছে, তার মানে সরকারি স্কুলে পড়েছে। আমি বলি না যে সরকারি স্কুলে খারাপ হবে বা কিছু, কিন্তু ওর মতো ব্লগার, বড় ব্লগার, আমরা পয়সার জন্য আমরা ইংলিশ মিডিয়াম থেকে বাবানকে বেঙ্গলি মিডিয়ামে দিয়েছি এবং ছোটোকেও বেঙ্গলি মিডিয়ামে ভর্তি করেছে, কিন্তু সেভাবে আমরা টেক কেয়ার করি, ঠিক আছে, সেভাবে টেক কেয়ার করি, যার জন্য ছোটোর থেকে ইংলিশ মিডিয়ামে পড়েও এবছর যা রেজাল্ট করেছে যথেষ্ট সুন্দর রেজাল্ট করেছে, ঠিক আছে। তো যে সেখান থেকে বাচ্চাকে বেঙ্গলি মিডিয়ামে দিয়েছে, কোনো অসুবিধা নেই, কিন্তু সেভাবে টেক কেয়ার করতে হবে। তো দুদিন পড়তে বসিয়েছে তোর হাজবেন্ড, তাও ব্লগিংয়ের ক্ষেত্রে, ব্লগিং ছোট হয়ে যাবে তাই মেয়েকে পড়তে বসিয়েছে। প্রত্যেকদিন সাইকেল চালানো, সাইকেলটা কিনে দিয়েছে, সে সাইকেলটা চালাচ্ছে। তো যাই হোক, তো মেয়ে ছুটি দিয়ে দেবে 12:30টায়। তো বলছে যে আমি আর 12:30টায় আসতে পারবো না, হুল মানে ওই সময় রান্নায় ব্যস্ত থাকবো, হুলের নামটা করে দিয়েছে সেই সময়। আর ভিউয়ার্সদের কাছ থেকে পার পাবে, ভিউয়ার্সরাও সেই লেভেলের ঝরছে যে এখনও হুলের নাম। ও ইচ্ছা করে করেছে, ও ইচ্ছা করে করেছে, ও নোংরামি ছাড়া ও ওর ব্লগিংয়ে কিচ্ছু দেখাতে পারবে না, ও ইচ্ছা করেই করেছে, ঠিক আছে। তো তারপরে বলছিস মেয়েটা একটু এগরোল খাবে বলে ইচ্ছা করেছিল, তারপরে শাশুড়ির বাড়ি এসেছে, এসে একটু খুটুং কুটুং করে পেঁয়াজকালি আলু ভাজা আর মাছগুলো ভাজা করেছে মনে হয়, আর বাদবাকি রান্নাগুলো হয়তো বা শাশুড়ি করেছে। তারপরে বলছে যে সকাল সকাল যাব, কারণ বাবাকে দেখে আবার হচ্ছে চলে আসবো, যাওয়ার সময় যাতে রোদ্দুরটা পাই, আসার সময় ঠিক আছে ঠান্ডার মধ্যে কোনো অসুবিধা নেই, ঠিক আছে, একবার অন্তত রোদ্দুরের মধ্যে যেতে যায়। তো বাবাকে দেখার পরে অনেকদিন ধরে দেখে যে the second wife, হ্যাঁ হচ্ছে জানি না অদ্ভুত একটা নাম ওই রেস্টুরেন্ট, লরি কাম রেস্টুরেন্ট। তো সেখান থেকে ফ্রাইড রাইস আর হচ্ছে ভেজ ফ্রাইড রাইস আর হচ্ছে মাটন খেলো। খাওয়ার সময় মেয়ে ফোন করেছে, ভাবো 6 বছরের একটা মেয়ে ফোন করে বলছে যে আমার জন্য মাটন বিরিয়ানি নিয়ে আসবা। মা তাই নিয়ে এসেছে, মা তাই নিয়ে চলে এসেছে। তো একটা কথা, ওই মেয়েকে যখন ঘুম থেকে তুলতে যাচ্ছিলি তখন মেয়ে কাত হয়েছিল, তো দেখা যাচ্ছে মেয়ের ওই জামার চেন কাটা, তো ওখানে সেফটি পিন, আমি অনেকবার ভালোভাবে দেখেছি, বড় একটা সেফটি পিন মেয়ের পিঠে ওই চেনের ওখানে লাগানো। কি অদ্ভুত মা তুই, যে ওখানে সেফটি পিনটা লাগানো, আমি খুব ভালো করে বারবার দেখেছি ওই জায়গাটা। তো ওই সেফটি পিন খুলে গেলে রাত্রে, হ্যাঁ সেফটি পিন মুখটা খুলে গেলে ওই সেফটি পিনটা ঢুকে যাবে ওর শরীরের মধ্যে, কোনো কমন সেন্স নেই। আর উঠবি কি করে তুই সকালে? কদিন তুই সকালে উঠিস সেটাই আমরা দেখবো। তুই উঠবি কি করে সকালে? রাত্রি তো টাট্টু মেরে ঘুমাস, তোর তো নেশার ঘোর কাটে না, সেই জন্য উল্টে সোয়েটার পরে পাবলিককে বোঝাতে যাচ্ছিস যে দেখো আমি টাট্টু মেরে ঘুমাই তো, তাই উঠতে সকালবেলা উঠবো কি করে, ঘোর কাটে না তো।
তোর বর আবার স্টিকার মেরে, পিছনে স্টিকার মেরে নেশা কাটাবে। যার বর পাটলে সে আবার বরকে নেশা কাটাবে। তুই যদি নেশা না কাটাস না, তোর বর কখনোই নেশা কাটাতে পারবে না। স্টিকার মেরে আর ওষুধ খেয়ে নেশা কাটাতে পারবে না। তবে স্টিকারের ব্যাপারটা হচ্ছে, আমার ছোট কাকা ক্যান্সারে যেহেতু মারা গেছে, তো লাস্টের দিকে ছোট কাকার যন্ত্রণা কমতো না, ঠিক আছে? তখন হসপিটাল থেকে দিয়েছিল স্টিকার, পিঠে স্টিকার মারলে যন্ত্রণাটা কমে। জানি না ওই স্টিকারের কি মহিমা, তবে যন্ত্রণা কমতো, লাস্টে আর যন্ত্রণা কমেনি। যাই হোক, আমার ছোট কাকার কথা বলতে গেলে আমার বুকটা ফেটে যায়। তো স্টিকার মেরে কতদূর স্যান্ডি নেশা ছাড়বে বলতে পারবো না, তবে এই সমস্ত ভিডিও রয়ে যাবে। হ্যাঁ, তোর মেয়ে কতটা ভবিষ্যৎ তৈরি করবি, সেকেন্ড ম্যান্ডি তো দূরস্থ, ও যা তৈরি হচ্ছে, যা দেখছে, ও এই বয়সে যা দেখেছে, তাতে সেকেন্ড ম্যান্ডি কেন, ম্যান্ডির 12 জেনারেশন তৈরি হবে, ঠিক আছে? ও যা দেখেছে আর এখন যা দেখছে। আর তোর ভিডিওতে নোংরামো ছাড়া কিছুই তুই রাখতে পারবি না, ঠিক আছে? তোর ভিডিওতে নোংরামোই আসবে। পাবলিককে কি বোঝাতে চাইছি, সারা দিন রাত্রির হচ্ছে স্নান করবি না, সে রাত্রির বেলা গিয়ে স্নান করবি, আর ওই নেংটির মতো ছোট্ট ছোট্ট সরু কুত্তার লেজের মতো চুল, তাতে আবার শাশুড়িরে ডেকে এনে মাথায় তেল দিয়ে তুই ভাবছিস কি শাশুড়ি তোকে খুব ভালোবাসে সেটা? হ্যাঁ, বিড়িখোর শাশুড়ি আর মালখোর বৌমারে তেল মারছে। কিছু করার নেই, পয়সা পয়সা, বৌমার পয়সা আছে, তাই তেল মারতেই হবে, তাই না? সে চুলে হোক আর বৌমার পশ্চাদে হোক, তেল মারতেই হবে শাশুড়ি। মা মা করে ডাকতেই হবে শাশুড়িকে, মা মা এটা কি করবো, আর তুইও মা মা, পাবলিককে বোঝানোর জন্যে। কারণ দুজনেই তো একই পথের পথিক। শাশুড়ি বিড়িখোর, বৌমা ইন্ডিকেটার খোর, মালখোর। আর শাশুড়ি মাল খাই কিনা বলতে পারবো না, ক্যামেরাতে তো দেখিনি, কিন্তু বিড়ির টান যা দিতে দেয়, বাপ রে বাপ, এগুলো সব কালো হয়ে গেছে। বৌমারও ইন্ডিকেটার খেয়ে খেয়ে এগুলো কালো। একই পথের পথিক তো। তবে ওয়েট কর ম্যান্ডি, ওয়েট কর, পাশা ঘুরবে। তুই কি ভাবছিস তোর রক্তের জোর, তোর বয়স সবকিছু তুই আটকে রাখবি তোর পয়সা দিয়ে? না, ওই যে লিখেছিলিস না, সময়কে আটকে রাখতে পারিসনি, পারবিও না। আজ তোর বাবার যেদিন সেদিন তোরও আসবে। আর তোর মেয়ে ওই বাইরে বেরিয়ে না, তোর পাশে বসে বসে তুই যন্ত্রণায় ছটফট করবি, তোর মেয়ে পাশে বসে বসে মাটন চিবাবে, তখন বুঝতে পারবি। বুঝলি? জীবনে তোর চৈতন্য হবে না, টাকার গরমে না তো হাজারো বাজে কথা বললেও তোর চৈতন্য হবে না। কিন্তু তোর বাবার ওই অবস্থা দেখার পরে সত্যি বলছি অন্তর ফেটে গেছে। কল্পনায়ও ভাবতে পারি না যে আমাদের জীবনে ওরকম দিন আসলে, মানে আমার জীবনে ওরকম দিন আসলে আমি কি করব। বিশ্বাস কর, অন্তর ফেটে গেছে তোর বাবার ওই অবস্থা দেখে।
তাই বলি, পৃথিবীর সমস্ত বাবা মা সুস্থ থাকুক, ভালো থাকুক। বয়স হলে ভগবান যেন এত কষ্ট না দিয়ে, মানে এত কষ্ট দিয়ে যেন তাদেরকে না নেয়। সত্যি বুক ফেটে গেছে। তাই তোকে আজকে রাক্ষসী ছাড়া আর কোনো নাম দিতে পারলাম না, কোনো নাম দিতে পারলাম না। ওনার পেটটার অবস্থা দেখে আমি শুধু আমার বজরংবলীকে ডাকছি যে হে ভগবান, এই মানুষটাকে এত কষ্ট দিও না। উনি কি কষ্ট পাচ্ছে উনি জানে, উনি কি কষ্ট পাচ্ছে উনি জানে। তুই মানুষ না রে ম্যান্ডি, তুই মানুষ না। আর ভিউয়ার্স, তোমরা এই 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 মেয়েটাকেই তোমরা সাপোর্ট করবে, এই মেয়েটাকেই সাপোর্ট করবে, এর লাইফস্টাইলই দেখবে, বাজে কমেন্ট করবে কিন্তু এর লাইফস্টাইল দেখবে। একে যদি ভিউয়ার্সরা পাল্টাতে পারে, শুধুমাত্র ভিউয়ার্সরাই পারবে, তাছাড়া পৃথিবীর কেউ পারবে না, ভগবানও পারবে না, শুধুমাত্র ভিউয়ার্সরা। ওর সমস্ত চুলকানি ওর এই চ্যানেল নিয়ে, ও চ্যানেল পড়লে ও পড়বে। ছি ম্যান্ডি ছি, তুই কি করে পারিস বলতো? মানে তুই এত নির্দয় কি করে হতে পারিস বলতো? ছি। টাটা বন্ধুরা।